একটি মেয়ে যখন ফেসবুক ব্যবহার করে তখন সবাই মনে করে মেয়েটি ভালো না। ফেসবুক ব্যবহার করার মানে এই নয় যে মেয়েটি খারাপ। অনলাইনে বেশি থাকলে সবাই মনে করে মেয়েটি সবার সাথে কথা বলছে। আসলে সবার দৃষ্টিটাই বাঁকা। কোনো মেয়েকে 10টা মেসেজ দেওয়ার পরও একটি রিপ্লাই পাওয়া যায় না। তখন অনেকে ভাবে মেয়েটি বুঝি অনেক হিংসুটে ও অহংকারী। কিন্তু আসলে কি কখনো ভেবে দেখেছেন, আপনি যে জিজ্ঞাসা করছেন কেমন আছেন, এইটা কি আপনার জানা সত্যিই প্রয়োজন, নাকি আলাপ করাটা প্রয়োজন? মনে রাখবেন, নিজের চাহিদা মেটানো সব মেয়েদের সাথে খাটে না। ফেসবুক ব্যবহার মানে 10 থেকে 12 জন ছেলের সাথে কথা বলা নয়। কেউ যদি নিজের মতো করে থাকতে চায় তাহলে তাকে তার মতো থাকতে দিন না। কেন অযথা বিরক্ত করবেন? মনে রাখবেন, ফেসবুক ব্যবহার করা মানে শুধু প্রেম করা নয়, ইনবক্সে ছেলেদের সাথে আড্ডা জমানো নয়। অনলাইনে থাকা মানে প্রেম করা নয়, চুপ করে থাকা মানে অহংকারী নয়। আসলে এরা নিজের একাকিত্বের সময় কাটানোর জন্য ফেসবুকে আসে। রিয়েল লাইফে এদের খোঁজ নিয়ে দেখবেন, বাস্তব জীবনে এরা ভীষণ একা। তাই অনলাইনে এরা সবসময় পড়ে থাকে নিজের একাকিত্বকে সঙ্গী করে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি।